তেরো তারিখ নিয়ে সারা দেশে একটা উদ্বেগ উৎকণ্ঠা অবশ্যই আছে এটা অস্বীকার করার কিছু নাই আওয়ামী লীগের লোকজন যেভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছে তাদের এটা হচ্ছে একাত্তরের তাদের সেই কথিত ভারত পাকিস্তান যুদ্ধ না কথিত না মানে কথিত মুক্তিযুদ্ধ যেটা ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত হয়েছিল সেই যুদ্ধ আর এবারের যুদ্ধ তাদের ওদের যুদ্ধ সবাই এরকম ওরা একটা কথা বলে থাকে যে আপনার কি বলে এটা জন্ম ওদের ওদের জন্ম রাজপথ মানে কি রাস্তায় রাস্তায় ওদের জন্ম এটা সত্যি কথা এবং ওদের ওরা পাকিস্তানি বীজ এটা কিন্তু ওরা নিজেরা বুঝে না না বুঝে যেই বলে ওরা বলে না যে আমাদের আমার বাবা ছিল রাজাকার এই যে তারপরে শহীদ নিজামি শহীদ আব্দুল কাদের মোল্লা এরা হচ্ছে রাজাকার ছিল এটা না বুঝা বলে এগুলি কারণ আমি নিজে শিকার করেছি আমার বাবা রাজাকার ছিল আমি নিজে রাজাকার ছিলাম আমার বাপ আমি দুইজনে মিলে আওয়ামী লীগের বহু মহিলাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে লাগাইতে দিয়ে আসতাম আমি নিজে নিজে গেছি আমি এটা বলার পিছনে কিন্তু যে শালা বুদ্ধিমান ওই শালা কিন্তু যিখনো করে বলবে না যে আমি মুক্তিযোদ্ধা ছিলাম মুক্তিযোদ্ধাদের সমস্যা আছে ভাই আমার বাবা আমি আমরা রাজাকার তার মানে ওদের মাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসছি তাহলে পাকিস্তানি বীজ কারা হইলো আপনি বলেন পাকিস্তানি বীজ তো ওরা তাইলে ওরা না বুঝে এটারা একটু বলে এখন ওরা এই রাজপথে জন্ম রাজপথে জন্ম নিয়া মানে রাস্তায় জন্ম নিয়া ওরা কি করেছে সেটা আমরা একটু দেখি মানে রাজপথে জন্ম মানে ওরা যেটা বুঝাইতে চায় ওরা খুব ফাইট টাইট করে তারপরে টিকে থাকতে পারে ওরা সারা জীবন পিছনের দরজা দিয়ে চেষ্টা করেছে ওদের বাপ আছে একটা ভারতে আর এই বিদেশিদের কাছে আর ওদের এই মানে খুবই কি বলে এটারে ওরা আপনার মানে নাশকতা যে নাশকতা ওরা এই যে বার্ন ইউনিট ইউনিট খুলে তারপরে শেখ হাসিনা বার্ন ইউনিট এখানে ওই যে রয়ের সদস্য সামন্তলাল বসায় দিয়ে সারা দুনিয়ায় ওরা প্রচার করেছে মানে ওরা জানে রাতে হবে আগে থেকে নব ইয়ে আপনার ফারজানা রূপা থেকে শুরু করে মুন্নি এগুলি যা আগে থেকে যা বসে থাকতো লাশ আসতেছে পোড়া মানুষ আসতেছে এরা জানতো দুই হাজার তেরো চোদ্দ পনেরো এগুলো ওরা করেছে এই বেঞ্জির মনিরুল এদেরকে নিয়ে তারপরে এই কাজগুলো করেছে তো উনিশশো সাল থেকে যদি আপনি শুরু করেন ওরাই দেশে প্রথম ক্রস ফায়ার ওরাই দেশে প্রথম মানুষ গুম ওরাই প্রথম বিরোধী দলকে মারধর পঁয়তাল্লিশ হাজার মানুষকে ওরা শুধুমাত্র রাজনৈতিক কারণে মেরে ফেলেছে এই কাজগুলো ওরা বহু আগে থেকে করে একানব্বইতে তে বিএনপি ক্ষমতা আসার পরে সেই গান পাউডার দিয়ে মানুষ পড়ানো থেকে শুরু করে দু হাজার যত নাশকতা সব ওদের বিএনপির লোকজন চুরি করতে পারে ভাই বিএনপির কখনো আপনাকে কিছু করতে পারবে না এরা গোপনে ওই যত ধরনের মানে চাউরামের শেষ পর্যায়ে যা যা আছে সবকিছু এদেরকে দেওয়া সম্ভব এরা সুযোগ পেলে আপনারা মারার পরে আপনার লাশের উপরে নাচতে পারে এইসব প্রমাণ তারা রেখেছে এখন বিষয় হচ্ছে যে পনেরোই আগস্টে ওরা যে কথাটা বলে যে রাস্তায় জনবিশ্বাল আর কিছু করতে পারে পনেরোই আগস্টে ওদের বাপেরে বিচির মধ্যে চাপ দিয়ে মেরে ফেললো না আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডালিম সহ বজুল হুদা ফারুক ভাই নূর ভাই এরা আমার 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 প্রাণের প্রাণের ভাই এরা এদের এদের প্রতি সারা জীবন স্বপ্ন থাকবে যদি ক্ষমতা থাকতো সবার আগে দেশে নিয়ে আসতাম মেজর ডালিমকে এখন এই যে পনেরোই আগস্ট তাদেরকে বিচিতে চারপাশে মেরে ফেললো না কিছু করতে পেরেছে আওয়ামী লীগ এর চাইতে বড় ঘটনা আর কি হবে বত্রিশ নম্বর বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ এবং পুলিশ সেনাবাহিনী বিডিআর এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না সবার কাছে অনুরোধ বত্রিশ নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট সহ খুলে নিয়ে যাবেন কালকে একটা কিছু যেন অবশিষ্ট না থাকে পুলিশ যে যেখানে ওইখানে গিয়ে এটা বাঁচাইতে চাবে ওরা মনে করবেন ও আওয়ামী লীগের লোক ওইটা সহ ধরতে হবে

যে কোনো কিসে ওরা কর্মসূচি দেবে সেটাতে ওদের ড্যামেজ করতে হবে কোনো না কোনো ড্যামেজ করতে হবে ওরা জীবনে কোনো দিন সামনে এইভাবে রাস্তায় আসে নাই কাল কেউ আসবেন আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমি কিন্তু প্রশ্ন হয়েছে যে আমাদের যে প্রশাসন তাদের প্রস্তুতি কতটুকু আপনি আওয়ামী লীগের সময় যখন কোনো কর্মসূচি দেয়া হতো তখন সব মামলায় যারা আসামি আছে গ্রেপ্তার আগে গ্রেপ্তার ছিল কিংবা আসামি আছে ওদের নিজেদের পেন্ডিং মামলা থাকতো মানে ওরা বিএনপির নাম ধরে ধরে জামাতের কমিটি ধরে ধরে তারপর ওরা ই করত কারা কারে ধরতে হবে পনেরো দিনের মধ্যে সব জেলখানায় এরপরে ওই প্রোগ্রাম যাওয়ার পরে আস্তে আস্তে তাদেরকে জামিন দেওয়া হতো অথচ এখন আসিফ নজরুলের জজ সাহেবেরা সবচাইতে বেশি জামিন দিয়েছে গত পনেরো দিনে কারণ কি পুলিশের ভেতরে হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত আওয়ামী লীগের সেই সময় নিয়োগ দেয়া আমি ধরলাম কিছু মানুষ পরীক্ষিত ওকে ঠিক আছে তারা ঘাপটি মেরেছিল তারা আওয়ামী লীগ করতো না বিএনপি করতো জামাত করত এই সব পুলিশের যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল সব মামলা থেকে পুলিশকে সরাই দেওয়া হচ্ছে আবার চাকরিতে নেওয়া হচ্ছে অথচ গেল দেড় বছরে আসিফ নজরুল আর এই বিদেশিদের বয়ফ্রেন্ড দুইজন মিলা একটা নিয়োগ দিতে পারলো না বড় ধরনের যে আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে সরকারের বিরুদ্ধে অবস্থা নিয়েছিল সেই কারণে যাদের চাকরি হয় নাই পুলিশ ভেরিফিকেশনে চাকরি টেকার পর ভাইভাতে বাদ দিয়ে দেওয়া হয়েছে কারণ কোটা সংস্কার আন্দোলনে জড়িত ছিল তাদেরকে আপনি বিশেষ নিয়মে নিতে পারেন নাই একজনকেও এইভাবে নিয়োগ দেওয়া হয় না কোনো জায়গায় নিয়োগ দেওয়া হয় না এইভাবে যে দেশপ্রেমিক কারা আছে তারা আওয়ামী বিরোধী ভারত বিরোধী এই মানুষগুলোর আমাদের কাজে লাগানো দরকার কাজে লাগায় নাই উপরন্তু কি করেছেন তাদেরকে বলা হয়েছে মব এই মবেরা বাংলাদেশ এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে আগামীকালকে মবেরা সবচাইতে বেশি মাঠে থাকবে আপনার এই পুলিশ আর আপনার আর্মি আর আপনার বিজেপি এখনো পর্যন্ত সেই জায়গায় যায় নাই যে বন্দুকের নলটা সবসময় আওয়ামী লীগের দিকে রাখবে তাদের নিয়োগ দিয়ে যাওয়া লোক সব কিছু করেন নাই এখন আগামীকালকে কি হবে সেটার কিছু নজির আপনারা গেল দুই তিন দিন দেখছেন ওরা সেই গান পাউডার সেই আগুন সেই জ্বালাও পড়াও আওয়ামী লীগের পুরাতন অস্ত্র যেগুলো সেগুলো তারা ব্যবহার করা শুরু করেছে এখন আপনাদেরকে চিন্তা করতে হবে তাদেরকে কিভাবে মোকাবেলা করবেন এটা হাসি তামাশা বিষয় না আওয়ামী লীগের সময় বিএনপি জামাতের লোকজনের অভাব ছিল আপনার মনে হয় কেন বিএনপি জামাতের লোকজন নামতে পারে নামলে গুলি কালকে চিটাহাঙ্গের পুলিশ কমিশনার বলেছেন যে অস্ত্র সহ সন্ত্রাসীদেরকে দেখলে দেখা মাত্র গুলি দুই একটা পত্রিকা সেটা শিরোনাম করেছেন মানে নেগেটিভ ভাবে অ্যাপ্রোচ করা হয়েছে উপস্থাপন করা হয়েছে সেটা তো চিটাং এর পুলিশ কমিশনার কি বলবে অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখলে বুক পেতে দাও পুলিশ তাই বলবে প্রতিটা পুলিশ কমিশনার প্রতিটা পুলিশের এসপি কে এই ঘোষণা দেওয়া উচিত অস্ট্রোনিয়া নিয়ে আওয়ামী লীগের সন্ত্রাসী দেখা ওরা ওরা বাংলাদেশের মানুষ না ওরা ভারতের মানুষ ওরা বাপের বাড়িতে চলে যাবে ওদের মারে যেখানে নিয়ে গেছে সেখানে আমরা এখানে বসে যখন এই গত পনেরো বছরে আমরা গত পাঁচ বছরেই তো আমরা বেশি কথাবার্তা বলেছি ওরা খুব রসাত্মক বলতো আমরা বিদেশে বসে তারপরে কথা বলছি না আমরা কিন্তু কোনোদিন এই গত গেল দুই দিনে আপনি দেখেন নাজমুল তারেক ওই যে আপনারা কি নামে ডাকেন যেন আমি আমের ওই নামে ডাকতে চাই না আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন সেই কারণে এই নাজমুল আলম সিদ্দিকি সে বলেছে যে কি মি নাকি ভাঙিয়া ফেলবে রাস্তায় না বাজে ভাষায় এটা বললাম না আজমল যেটা তুই লিখেছিস কার ওইটা ভাঙবি ওইটা তোর মা বোনদের ওইটা ভাঙা হবে আসিস আসতে বলিস তোর লোকজন তোর বাপ ভাই বোন যা দেখে গেছিস দেশে ওগুলি সব এখন সারা দিন বউ বাচ্চা নিয়ে টেনশন করে আর বুদ্ধি করে যে কেমনে কালকে গিয়া বিএনপির ওই নেতারে আর জামাতের ওই নেতারে গিয়া হাতে পায়ে ধরে বলবো ভাই আমরা করতাম না ভাই আমি তো ভুলে করেছিলাম ভাই আমার তো ব্যবসা ঠেকানোর জন্য করেছিলাম ভাই আমি কিন্তু মনে প্রাণে জিয়ার সৈনিক তোদের লোকজনের জামাত হবে কেমনে এই বিএনপি হবে এটাই তোদের এখন মূল টার্গেট সেই লোকগুলি কালকে রাস্তায় নেমে আসবে সেটার চামড়া উড়ায় ফেলবে তৈর আসতে বলিস এখন আমরা ওই যে কথাবার্তা বলতাম না আমরা কি কোনোদিন বলছি নাকি যে ভাই তোর রাস্তায় আসিস আমরা তোরা এটা করে ফেলবো আমরা তো এইগুলি বলি ভাই আমরা জনমত গঠন করেছি তোরা জনমত গঠন করতে পারছিস এই গেল বছরে তোরা যে পরিমানে অপকর্ম দেশ থেকে করে গেছিস ন্যূনতম কোন ক্ষমা অনুশোচনা কোনো কিছু তোদের ভেতরে নাই এই অপরাধ বোধ যার ভেতরে থাকবে না মাত্র পনেরোটা দিনে তোরা দুই হাজার চব্বিশশো মানুষকে তোরা মেরেছিস তাও কাদেরকে মেরেছিস স্কুলের শিক্ষার্থী রাস্তার একজন ফুটপাতের একজন হকার একটা পথচারী তাদেরকে ধরে ধরে তোরা মেরে ফেলেছিস এই কাজ তোরা করেছিস তোরা জনমত গঠন করতে পারিস নাই এখন আমরা যেগুলি বলতাম সেগুলি বলার পর তারা খুব ব্যঙ্গ করত বিদেশে বসে কথা বলে এই করা যাবে না বিদেশে বসে তোদের আব্বা তোদের আব্বা না বলে পাকিস্তানে বসে দেশ স্বাধীন করে দিয়ে গিয়েছে আমরা আমেরিকায় বসে তারপরে দেশ স্বাধীন করেছি দেশের এই যে জনমত দেখছিস না এই জনমত আমরা তৈরি করেছে কোনো ইয়ে দেওয়ার দরকার নেই দেওয়ার দরকার নাই মানুষ জানে কে কি করেছে সেটা মানুষ জানে তোদের সাথে কথা বলছে যেহেতু এখনো অন্য তর্কে না যাই তোরা এখনো পর্যন্ত যা করেছিস সেগুলি অস্বীকার করছিস আবার সেগুলি করবি সেটা স্বীকার করছিস তোদেরকে এই ধরনের কর্মসূচি কে দিতে বলে আমি জানি না প্রতিটা কর্মসূচিতে তোদের ড্যামেজ হবে এখন এই যে নতুন করে তোদের নির্বাচনে আনা টানা যা যা কথাবার্তা হচ্ছিল না এখানে তোরা শেষ পের একটা ঢুকাইলি অতএব আমি বাংলাদেশের প্রশাসন সরকার সবার কাছে একটা জিনিস বলি আওয়ামী লীগ মনে করেন হাইপোটিক্যালি আমি একটা কথা বললাম মনে করেন আওয়ামী লীগ ব্যাক করলো তাহলে আমি এখন আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলি আসিফ নজরুল যত কিছুই বলুক যত চেষ্টাই করুক আসিফ নজরুল তোমার পাশ চামড়া থাকবে না একটাও তুমি কই যাবে এখানে আসবে আমরা পেরাবো দেশে থাকবা আওয়ামী লীগ কই যাবা আসিফ নজরুল কত টাকা তুমি কামাইছো যত টাকা কামাও পৃথিবীর কোথাও যা শান্তিতে থাকতে পারবে না ইউনুস তো এমনিতেই বিদেশি গার্লফ্রেন্ড নিয়ে থাকি ইউনুসের সমস্যা নেই ওরা আমরা পাবো না ওরা ও বাঙালি পট্টিতে আসেও না বাঙালি দেশে তো জেনেও না যায়ও না থাকেও না ইউনুস এর হিসাব পাত ইউনুস কি জানে কি চায় এরা কিছু কিছু জিনিস আবার কিছু কিছু কাজ করে কি করে না করে বুঝি না দমন করলে কঠোর ভাবে দমন করতে হবে এই আসিফ নজরুল সব লোকজন আপনার রাস্তায় ধরা পড়বে আর রাস্তায় ধরা পড়ার পর আপনার একটু মজা করবেন ওই যে বত্রিশ নাম্বারে যেটা হইল কিছু সেখানে তাদেরকে নিয়ে মজা করে মজা করার না মিশায় ফেলতে হবে মাটির সাথে জামিন জেলখানায় গেলেই জামিন পাওয়া যায় আওয়ামী লীগ বুঝতে পারছো যে জেলখানায় গেলে সমস্যা নাই তখন স্লোগান দেয় জয় বাংলা জয় পঙ্গ বল্টু স্লোগান কেন দেয় স্লোগান দেয় কেন ওরা জানে জেলখানায় গেলে সমস্যা নাই আবার বের হওয়া যায় টাকাতে কিছু টাকা দিলেই বের হয় সব জজ জজেরা এগুলো করছে এখন কিছু কিছু জজ ভালো আছেন তো এই কাজগুলো কিন্তু হচ্ছে যে এই কারণে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা আওয়ামী লীগকে আসতে দিতে চান নাকি চান না আপনার সমস্যা আমার সমস্যা যদি এক হয় তাহলে আমার সাথে আপনার কেন আমি কি চেয়েছি আমি চেয়েছি এই দেশে আওয়ামী লীগ শূন্য হইতে হবে আওয়ামী লীগ যারা বিভিন্ন জায়গায় সচিবালয় এখন পর্যন্ত সচিবালয় সব আওয়ামী লীগের লোকজন এদের দিয়ে কি হবে যেসব জজেদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ ছিল এই সিনহার সময় কিছু হিন্দু নিয়োগ দিয়ে গিয়েছিল সব এখন বিভিন্ন জেলায় ঢাকা থেকে সরিয়ে বিভিন্ন জেলায় তাদেরকে জেলা জজ হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে আসিফ নজরুল করেছে এটা আপনি কিভাবে চান যে আওয়ামী লীগের লোকজন পদক্ষেপ নিতে হবে কমেন্ট করলাম আমি কমেন্ট দেখছি মাসের মধ্যে চোখ যায় এখানে আওয়ামী লীগের লোকজন লিখেছে যে ভয় পাইছিস বুঝছেন অবশ্যই ভয় পেয়েছে আওয়ামী লীগের মাদার বোর্ডেরা তোদের অবশ্যই ভয় পায় তোরা তো সেই দল রাজনৈতিক প্রতিহিংসার কারণে পঁয়তাল্লিশ হাজার মানুষকে খুন করে একটা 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 দেশের সদ্য দেশে দেশের ভেতরে একজন আলেম শুধুমাত্র ধর্ম প্রচারের কারণে তার ঘরের ছোট ছয় মাসের বাচ্চা সহ ঘরের ভেতরে ঢুকিয়ে তোরা বোমা মেরে মেরে ফেলেছিস তোরা তোদেরকে ভয় পাওয়ার অনেক কারণ আছে গান পাউডার দিয়ে মানুষ মেরেছিস ছোট ছোট বাচ্চারা রাস্তায় নেমে এসেছিল সড়ক আন্দোলনে কোটা সংস্কার আন্দোলনে তাদেরকে পিটিয়ে যেভাবে রক্তাক্ত করেছিস সব শেষ তাদেরকে হত্যা করেছিস চব্বিশ দুই হাজার চারশো মানুষকে তোরা হত্যা করেছিস তোদেরকে ভয় পাওয়ার অনেক কারণ আছে ব্যাপক হিংস্র তোরা তোরা কখনো সামনা সামনি এসে তারপরে দাঁড়ানোর এই সাহস তোদের কখনোই হয় নাই এখনো নাই তোদের যদি মিনিমাম কোনো লজ্জা সরম কিছু থাকত অন্তত মানে কম যদি যুগ তোরা মানুষের সামনে মুখ দেখাইতেছ না এইভাবে মানুষ চাইরে এইভাবে কোনোদিন মানুষ যায় এমনে পলায় যায় মানুষকেও কয়েক ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ শূন্য করে দিলে তোরা এরকম এক কলাতক দল আবার হুঙ্কার দেশ বিদেশে বৈশা আমাদেরকে বলতে আমরা পলাত এই আমরা পলাতক রে কলারের ধৈরা তোদের আওয়ামী লীগের যুবলীগের লোকজনে কলারের ধৈরা ভোট কেন্দ্রের মধ্যে আমি একা হাতে পিস্তলও ছিল না গানও ছিল না কিছুই ছিল না একা রাইসি ওটা তো ক্যামেরায় নাই ঘুষাইছি যা লাথি মারছি পেছনে পা হোগার মধ্যে লাথি দিয়েছি বাইরে এখান থেকে এগুলো করছি ঘুরে আসছি পাঁচ তারিখে দুই সালে নির্বাচন এই ফুটেজ সার্চ ইলিয়াস ইলিয়া সোসাইন ইটিভি একুশে টিভি এভাবে সার্চ দিস পেয়ে যাবে সব ফুটেজ দেখিস না এগুলি দৌড়ায় কীভাবে বার করছে দেখিস না এগুলি তো তারপরে কি করছিস চাকরিচ্যুত করছে মামলা দিছিস চাকরির ছুত দেওয়ার পরেও দেশে বিভিন্ন টেলিভিশন পত্রিকা যেগুলো তিন গুণ দুই গুণ বেতন দিয়ে তারপরে নিতে চাইতো তাদের অফিসে গিয়েছে তারা অফিসে নাই না না ভাই কোন দেওয়া আছে আমি সারোয়ার চাকরির জন্য হন্য হয়ে কেউ নাই সবাইকে নেয় অর্ডার দিয়ে দেওয়া হয়েছে যাতে আমাদেরকে চাকরিতে নেওয়া না হয় তো কি করব না খায় মরবো বিদেশে এসে বিদেশে তো অর্ডার দিয়ে পালায় এই মুস কাইটা তারপরে তোদের এই লোকজনের মতো এইভাবে পালাইছি আমরা এয়ারপোর্ট দিয়ে এসছি বিদেশে এসে কাজ করছি কাজ করে খাই সেই সাথে দেশের প্রতি যে দায়িত্ব সেটা পালন করি তোরা যেভাবে আসছিস যেভাবে তোদের বের করা হয়েছে আর যে অবস্থায় তোরা এখন আছিস আরে ভাই আমাদের বের করে দিছিস এখানে আসছে এখানে এসো আমরা তোদের বিরুদ্ধে কথা বলছি আমরা সেই বিএনপি জামাত তাদের যে পলিসি যেগুলো নিয়ে আমাদের যেভাবে কথা বলে আমরা সে যেভাবে কথা বলছি এখনো সেভাবেই কথা বলি বিএনপি জামাতের যেটুকু সমালোচনা করার দরকার করি বাকিটা তাদের মতো করে কথা বলি তোদের বিরুদ্ধে আমাদের অবস্থান যা ছিল ওই অবস্থান ঠিক আগের মতো আছে এখনো এরকম থাকবে এখানে একই রকম থাকবে তোদের অবস্থাটা কি তোদের লোকজন যাদেরকে এখন টাকা পয়সা তোদের টাকা পয়সার অভাব নাই রিজার্ভের তোরা ই করছিস বিদেশি নিয়ে গেছিস ওগুলি দিয়ে এখন বিভিন্ন লোকজনের টাকা পয়সা দিস দিয়ে এখানে একটা বাসে আগুন ওইখানে একটা গাড়িতে আগুন এভাবে বেশি দিন চলা যাবে না কারণ বিএনপি আমাদের লোকজন তো দেশ থেকে হয় নাই তোরা সব বাইরে চলে এসেছিস তারা মানে লুকিয়ে হোক ওপেনে হোক গোপেনে হোক যেমনি হোক তারা রাস্তায় ছিল তাদের নেতা কর্মীদেরকে নিয়ে তোদের সেই কর্মীরা কই যারা সঙ্গবদ্ধ করবে যারা আছে দেশে ওদের তো সারা দিন কাটে আমি জামাত হবো আমি আওয়ামী লীগ এই বিএনপি হব এই গান গাইতে গাইতে ওদের রাত দিন রাত কাটে তো তুই সেই লোক পাবি কোথায় কালকে আসবি কালকে মাঠে নামবি রাস্তায় আসবি এত সাহস তোদের যদি কালকে তোরা রাস্তায় নেমে দেখাইতে পারিস পাঁচশো মানুষ এক জায়গায় এক জায়গায় হয়েছিস এবং সেইখানে পাঁচ মিনিট ছিল তোর হাস এভাবে মিছিল করিস মনে হয় দৌড় প্রতিযোগিতা ওইখানে ওই যে ওসান বোল্ট আছে না ওসান বোল্ট যদি নাকি তোদের সাথে তার করায় দেওয়া যায় একশো মিটারের দৌড়ে তোদের সাথে পারবে না তোদের এত ভয়ঙ্কর রকমের দৌড় তোরা দিস টাকা পয়সা দিয়ে কিছু বাইনাটা নিয়ে ভাই কি হলো কিছু খানে পয়সা জিনিস নাই এই হয়েছে তোদের অবস্থা এখন তোদেরকে পরামর্শ দেয় কিছু তোদের কাছে পরামর্শ হইলো মাপচা যা করছিস শিকার কর এটা তোদের দেয়া জীবনে সম্ভব না কারণ তোদের ভেতরে তোদের মস্তিষ্ক তোদের চিন্তা ভাবনা যা কিছু আছে এর সাথে পৃথিবীর কোনো মনুষ্য সমাজের কারোর চিন্তা ভাবনা মিলবে না ওরা এখন পাইছে মুগ্ধ মারা যায় নাই সিগরের নিয়ে কয় মুগ্ধ এটা মুগ্ধ মুগ্ধ এখনো বেঁচে আছে আবু সাইদ মারা যায় নাই আবু সাইদ শেখ মুজিবের মতো বিচিতে চাপ দিয়ে মারা হইছে তোদের মতো চাউরা এত অসভ্য প্রাণী তোদেরকে জীবনে কোনোদিনই করা যাবে না এই যে একটু বলে নেই কি যেন একজন লিখছে যে এটা হইলো গিয়া পাকিস্তানি তোদের এবার বুঝাই দেয় আমার বাপ আমি দুইজন রাজাগার ছিলাম আমরা দুইজন মিলে বের হইতাম আওয়ামী লীগের কোথায় মেয়ে আছে মহিলা আছে এগুলো ধরে ধরে নিয়ে আমাদের পাকিস্তানি ভাইদের ক্যাম্পে দিতাম তোদেরকে লাগাইতো প্রোটেকশন ছাড়া এরপরে তোরা পয়দা হুয়া এই এত সুন্দর ডেফিনেশন এরা অ্যারিস্টটলও দিতে পারবে না এই যে রাখছে এটা তোদের মাথায় যায় না কানে যায় না কিছু তো তোদের যদি লজ্জা সরম কিছু থাকতো জীবনে কোনোদিন আর কথা বলতে না এখন আর বেশি কিছু বললাম না তেরো তারিখের পর প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে এদেরকে যেভাবে ব্যবস্থা নেওয়া যায় পুলিশের কোন কোন থানায় কারা কারা এগুলো করছে কোন কোন থানা লুজ দিয়েছে কোন কোন থানায় ঘটনা ঘটেছে তাৎক্ষণিক ওই থানার ওসিকে সরাইতে হবে ওইখান থেকে যেসব জেলায় এগুলো করা হচ্ছে সেখানকার সাহেব আমরা একজনের থাকবে না এমনে এই মজা দিয়া দিয়া তারপরে টাকা পয়সা পাবেন আর সব ভুলে যাবেন এটা দেওয়া হবে না ভালো থাকেন আওয়ামী লীগের জন্য তেরো তারিখের বাম্বু মুবারক থাকলো